বায়োডাটা জমা দিলে আসলে এটা অন্যরা দেখার সুযোগ হয়, আর অন্যরা যখন দেখবে তখন আপনাদের নিকট প্রস্তাব পাঠানো খুব সহজ হয়। আর আমরা বায়োডাটা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে থাকি। যারা আমাদের কাছে অলরেডি বায়োডাটা জমা দিয়েছে তারা কি কি সুবিধা পাচ্ছে আজকে আপনাদেরকে সেটা আমার ওয়েবসাইট থেকেই দেখাবো। চলুন আমরা ওয়েবসাইট ভিজিট করে আসি।
আজকে আমি দেখাবো আমাদের ওয়েবসাইটে বায়োডাটা জমা দিলে আপনাদের কি কি সুবিধা। তো এখানে আমাদের কিছু বায়োডাটা আছে পেইড, কিছু অনেকগুলো বায়োডাটা বলতে গেলে ফ্রিতে আমরা অ্যাকসেপ্ট করেছি। তো এখানে দেখেন বিসিএস ক্যাডার একজন পাত্র, ওনার হচ্ছে 485 ভিউ হয়েছে, অর্থাৎ 485 বার এই কি ওনার বায়োডাটা রিচ হয়েছে, অর্থাৎ ভিজিটরে এটা দেখছে। এরপর হচ্ছে আরেকটা আইডি হচ্ছে কলেজ পড়ুয়া পাত্রী, 434 বার এটা কি হয়েছে, রিচ হয়েছে। একটু যদি নিচে যায় একটা হচ্ছে 380 বার, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার পাত্র। আর একটু নিচে গেলে কি হয়, উচ্চশিক্ষিত পাত্রী, এটা হচ্ছে ডিভোর্সি পাত্রী, 361 বার বিয়ে হয়েছে। এরপর হচ্ছে 357 বার বিয়ে হয়েছে, এটা হচ্ছে ইঞ্জিনিয়ার পাত্র আরেকটা। এরপর ডিভোর্সি পাত্রী 355 বার রিচ বা ভিউ। এবার হচ্ছে উচ্চশিক্ষিত একটা পাত্রী, এটা হচ্ছে 325 বার। তো এভাবে যারা আমাদের কাছে বায়োডাটা জমা দেয়, ফ্রিতে জমা দেয়, যেহেতু আমরা ফ্রিতে নিয়ে থাকি, ওনাদের বায়োডাটা শত শত মানুষ দেখার সুযোগ হয়। আর যখন বায়োডাটা কেউ দেখবে তখনই তার মধ্যে আগ্রহ কাজ করবে, যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে সে প্রস্তাব পাঠাবে। তাই আপনাদেরকে আমরা বলবো বা অনুরোধ করবো আপনারা বায়োডাটা দিতে পারেন আমাদের কাছে, যেহেতু সম্পূর্ণ ফ্রিতে আমরা বায়োডাটা নিয়ে থাকি এবং এটা ওয়েবসাইটে আপলোড করি, যতগুলো কাজ হয় এটা আমরা নিজ দায়িত্বে করে থাকি। এক্ষেত্রে আপনাদের কোনো সার্ভিস চার্জ নেই। তো এভাবে যত বায়োডাটা আছে সবগুলো বায়োডাটা এভাবে স্কোরিং করা হয়, এটা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা বায়োডাটা জমা দিবেন এবং আপনাদের বায়োডাটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এতে করে প্রস্তাব আসাটা খুব সহজ হবে।